গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বাইরেরটা দেখো কতটা অন্ধকার। আজ আমি একটু ভোর ভোর উঠে পড়েছি, কেননা আজ আমার ছোটোটার এক্সাম শুরু আর বড়টার ম্যাথ এক্সাম আছে। তাই আমি দুজনের একসাথে এক্সাম থাকার জন্য একটু ভোর ভোর উঠেছি, কারণ ছোটোটার আজ প্রথম দিন তো, তাই ওকে একটু আগে আগেই বেরোতে হবে। বড়টাকে আমি নটার সময় নিয়ে যাব, যেহেতু আমি নিয়ে যাই তাই আমাকে একটু রান্না বান্না করে রেডি হয়ে যেতে হয়। এই মাধ্যমিক পরীক্ষা দেখো আসছে আসছে মনে হচ্ছিল, দেখতে দেখতে চারটে পরীক্ষা পার হয়ে গেল। আজকে ম্যাথ পরীক্ষা। আর আমার মেয়ের সব থেকে দুর্বল জায়গা হচ্ছে ম্যাথ। ম্যাথে এত ভয় খাই যে কি বলবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর একদিকে গরম জল করে নিচ্ছি। আর সবাই গরম জল খায় বলে আমি গরম জলটা থার্মোফ্লাক্সে ভরে রেখে দিচ্ছি, যাতে বারবার গরম করতে না হয়। যে দেখো এইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না বান্না করে নেব, তারপর বড়টাকে নিয়ে যাব, কারণ একটু দূর তো, তাই ওটাকে নিয়ে এসে আর করতে সময় পাই না। ছোটোটারও সাড়ে দশটায় ছুটি হয়ে যাবে। এইদিকে আমি থার্মোফ্লাক্সে জল গরম করে ভরে নিচ্ছি। দেখো এদিকে জল গরম, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। কত দিন ধরে মনে হচ্ছে এই পরীক্ষা আসছে এই পরীক্ষা আসছে, তো দেখো সেই পরীক্ষা চলেও এলো, আবার দেখতে দেখতে চারটে পরীক্ষা হয়েও গেল, আর তিনটে আছে। আর অন্যদিকে আমি মেয়ে ছোটো মেয়ের জন্য ড্রেস রেডি করে নিলাম দিলাম, আর এদিকে আমি চা করেও নিলাম। আর তারপর ছোটো মেয়েটাকে রেডি করে ওকে খাইয়ে রেডি করিয়ে নিলাম। দেখো ছোটো মেয়ে রেডি হয়ে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বলছি পর রে একটু দেখে নে। তো দেখো আমরা নিচে ঘুরে বেড়াচ্ছি আর আয়নাতে একটু নিজের মুখটাও দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। আর এইদিকে আমার বাসন্তীও রেডি যাবার জন্য, আমি ব্যাগটা গাড়িতে দিয়ে দিলাম আর ওর বাবাও রেডি হয়ে গেল। দেখো ওইদিকে ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে এখন যাবার জন্য। আজ যেহেতু প্রথম দিন তাই একটু আগে আগেই বেরোবে। তারপর ছোটো মেয়ে স্কুলে চলে গেল, আমিও রান্না বান্না করে নিলাম। এই যে দেখো আমার রান্না বান্না হয়ে গেল। তারপর বড় মেয়েটাকে বললাম তুই খাবারটা খেয়ে নে। তারপর দেখো বড় মেয়ে খাবার খেয়ে রেডি।
এইদিকে আমিও রেডি নিয়ে যাওয়ার জন্য। তারপর আমি গাড়িতে বসে রইলাম আসছে আসছে করে। আর উনি দেখো মনে হচ্ছে না যে উনি পরীক্ষা দিতে চললেন, মনে হচ্ছে যেন কোথাও ঘুরতে চললেন, এমন নেচে নেচে বেরোচ্ছে। তারপর ওকে নিয়ে চলে গেলাম পরীক্ষা দেওয়ার জন্য, যেখানে ওদের সেন্টার পড়েছে। আর এইদিকে যেতে যেতে আমাদের মায়ের মন্দির পড়ে, ওইখানে একটু প্রণাম করে নিল। আর দেখো সবাই চলে এসছে। আজ ম্যাথ এক্সাম। তো আমার মেয়ে ম্যাথে এতটাই দুর্বল যে মানে ও যে পরীক্ষা হলে যাচ্ছে তা আমার ভেতর যেন কাঁপছে, কি ভেতরে যেন কেমন যেন হচ্ছে, কী লিখবে কী করবে। আমি বারবার মেয়েকে বলছি টেনশন করিস না, যা পড়ে এসছিস তাই লিখবি। তারপর মেয়েকে দিয়ে আমি বেরিয়ে গেলাম। তারপর ছোটো মেয়েটাকে নিলাম। বাড়িতেও মন বসছিল না, তাই ভাবলাম চলে যাই। তারপর একটা সময় বেরিয়ে গেলাম। তারপর যখন দুটোর সময় মেয়ে বেরোলো, বললাম কী রে পরীক্ষা কেমন হয়েছে? বললাম মোটামুটি। ঠিক আছে যাই হোক চলো। তারপর মেয়ে মেয়েকে নিয়ে বাড়ি চলে এলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.